ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সমকামিতা কি, সমকামিতা কিভাবে হয়। বর্তমান সময়ে এই প্রশ্নগুলো আমরা প্রায় দেখি Facebook, টুইটার, ইউটিউবে, বিভিন্ন জায়গাতে কিন্তু বা পত্রপত্রিকাতেও কিন্তু আমরা দেখি সমকামিতা নিয়ে বিভিন্ন রকমের কথা হয়। আজকে এই সমকামিতা নিয়ে কথা বলবো, যেটাকে হোমোসেক্সুয়ালিটি বলা হয়। এই হোমোসেক্সুয়ালিটি কী জন্য হয় বা কীভাবে হয় সেটি বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমি প্রথমে এটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মানসিক যে কোনো ইস্যু নিয়ে আপনি যে কোনো প্রকার কমেন্ট বা বিভিন্ন রকমের যে আপনার ফিডব্যাক সেটি কিন্তু আপনি দিতে পারবেন আপনার চ্যানেলের মাধ্যমে। প্রথমেই সমকামিতার সংজ্ঞাটা যদি বলা হয়, সেক্ষেত্রে আমি বলবো এই যে সমকামিতা বলি, এটাকে ইংরেজিতে বলা হয় হোমোসেক্সুয়ালিটি। অর্থাৎ what is homosexuality? এই what is homosexuality এটাকে বলা হয় it refers to the romantic or sexual attraction between the members of same sex. অর্থাৎ তাদের একটা রোমান্টিসিজম তাদের ভিতরে একটা কাজ করে, যার প্রেক্ষিতে তারা সেক্সুয়ালি অ্যারোজড ফিল করে একে অপরের উপরে। এবং এটাকে বলা হয় এটা একটা ন্যাচারাল ফিনোমেনা, অর্থাৎ এটা একটা ন্যাচারাল হিউম্যান সেক্সুয়ালিটি। এবং এর ওরিয়েন্টেশনের কথা যদি বলা হয় যে হোমোসেক্সুয়ালিটির ক্ষেত্রে ওরিয়েন্টেশনটা কী হয়, সেক্ষেত্রে বলা হয় এটা এমন একটা বিষয় যেটা হলো সেম গ্রুপের ভিতরে ইমোশনালি, রোমান্টিক্যালি অ্যান্ড সেক্সুয়ালি একটা অ্যাট্রাকশন ফিল করে, একটা অ্যারোজাল ফিল করে। এবং এই যে অ্যারোজালটা সেটা সেম জেন্ডার, হয়তোবা ছেলে ছেলেদের প্রতি, মেয়ে মেয়েদের প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে। এবং এটাকে আইডেন্টিফাই করা বা আইডেন্টিটি দেওয়ার ক্ষেত্রে এটাকে বলা হয় যে এই হোমোসেক্সুয়ালিটির ক্ষেত্রে এটাকে গে অথবা লেসবিয়ান বলা হয়, এবং অনেক ক্ষেত্রে এটাকে কুইর বলা হয়, যেটা হলো আমব্রেলা টার্ম, অর্থাৎ সেক্সুয়াল অ্যান্ড জেন্ডার যে মাইনরিটিস রয়েছে তাদের ক্ষেত্রে এই এই কুইয়ার বলা হয়। এখন আসেন যে আসলে how does homosexuality occur, homosexuality কীভাবে হয়? একটা মানুষ কি জেনেটিক্যালি, বায়োলজিক্যালি না এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকে যার কারণে সে হোমোসেক্সুয়াল হয়? খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এই বিষয়গুলো জানতে হয়। প্রথমে যে বিষয়টি বলা হয়েছে বায়োলজিক্যাল ফ্যাক্টরের কথা বলা হয়েছে, যেখানে জেনেটিক্যাল কথা বলা হয়েছে যে কিছু কিছু জিন এই যে হোমোসেক্সুয়াল হওয়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থাৎ সেক্সুয়াল যে ওরিয়েন্টেশনটা সেটা জেনেটিক্যালি অনেক ক্ষেত্রে আসে। তারপর কেউ কেউ কোনো কোনো রিসার্চাররা বলেছেন যে এটা ব্রেন স্ট্রাকচারের উপরে অনেক কিছু নির্ভর করে। তারা স্পেসিফিক ব্রেনের কথা বলা হয়েছে যে যাদের হোমোসেক্সুয়াল যে চিন্তাভাবনা থাকে বা যারা সমকামী তাদের যে ব্রেনের স্ট্রাকচারটা সেটা এই যে হিটারোসেক্সুয়াল ইন্ডিভিজুয়ালদের থেকে কিছুটা পার্থক্য থাকে।
এরপর যেটা আসে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি, কারণ আমাদের প্যারেন্টাল এনভায়রনমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, যেখানে এই যে আমাদের হরমোনাল যে এক্সপ্লোর করা বা এক্সপোজার করা, এটা কিন্তু অনেক বেশি হয়। আমাদের পরিবেশটা কীরকম, আমরা কোন পরিবেশে বড় হয়েছি, হয়তো আমাদের আমাদের বড় কাউকে দেখেছি, তারা একটু এর প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে বা তারা এইভাবে চিন্তা ভাবনা করে। তো আমি ছোট সময় এটা আমার ভিতরে ছিল, কিন্তু এই যে চাইল্ডহুড পিরিয়ড থেকে যতটা আপব্রিঙ্গিং হচ্ছি, আমাদের কিন্তু সাইন্টিফিক্যালি আমাদের ব্রেন ডেভেলপমেন্টটা ওইভাবে হচ্ছে, এবং এই যে এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু আমাদের যে সেক্সুয়াল ওরিয়েন্টেশনটাকে নির্ধারণ করে দিচ্ছে। তো এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। তারপর কি হয় যে কমপ্লেক্স ইন্টারাকশনও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকের ক্ষেত্রে যেটা হয়, এই যে জেনেটিক্যাল ফ্যাক্টর, হরমোনাল প্রবলেম বা এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স, মোটামুটি সবগুলো নিয়েই তাদের যে সেক্সুয়াল ওরিয়েন্টেশনটা কিন্তু হয়ে থাকে। তবে এক কোনো একটি কারণের জন্য হোমোসেক্সুয়াল হয়ে থাকে এটা কিন্তু বলা যায় না, এটার ভিতর বিভিন্ন রকমের ফ্যাক্টর থাকে। তারপর যেটি হয় যে ন্যাচারাল অকারেন্স। এখন হয় কি, মনে করেন আপনি যদি অ্যানিমালদের দেখেন, তারা হলো বিভিন্ন স্পাইসিস থাকে, বিভিন্ন প্রকারের থাকে। এখন তাদের ভিতরে কিন্তু ন্যাচারাল ওয়েতেই কিন্তু এই যে হোমোসেক্সুয়ালিটির ব্যাপারটা কাজ করে। সুতরাং এটা কিন্তু বলা যায় যে এটা একটা natural aspect of biology. So এটা আমাকে ওভাবেই কিন্তু ভাব ভাবতে হবে, এটা একটা ন্যাচারাল অ্যাসপেক্ট হিসেবে ভাবা যেতে পারে। তারপর যেটা বলা হয়, এটা কিন্তু আসলে কোনো চয়েস না। হ্যাঁ, অনেকে বলে না যে সে সমকামী হয়েছে মানে তার চয়েস, এটা কিন্তু রিসার্চে ওই ওই বিষয়টা কি নিয়ে বলে না। এটা বরং এটাকে বলা হয় যে কে হোমোসেক্সুয়াল বা হেটেরোসেক্সুয়াল থাকবে তার পিছনে কিছু ওইভাবে ন্যাচারাল যে ইনস্টিংক্ট থাকে আমার ভিতর থেকে আসে। হয়তোবা কী হয় যে আমি কে, আমি কীভাবে বড় হয়েছি, এই যে ভিতর থেকে আসে, এর জন্যই কিন্তু আমাদের হয়তোবা হোমোসেক্সুয়াল অথবা হেটেরোসেক্সুয়াল যে অ্যাক্টিভিটি বা চিন্তা সেটা কিন্তু আমাদের মাথায় কাজ করে। মোটামুটি এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, যেখানে সমকামিতা কীভাবে একজন মানুষ সমকামী হয় সেটি গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরেছি। সুতরাং আশা করি প্রথম থেকে আপনারা যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ, এবং কারো কোনো প্রশ্ন থাকলে সেটি আপনারা করবেন আশা করি। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।